আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছাদে পেয়ারা কখন ব্যাগিং করতে হবে আপনারা দেখতে পারতেছেন। এই পেয়ারা দুটো, এগুলার সাইজ আপনার বড় সাইজের বড়ের সাইজের সমান হয়ে গেছে। আমরা এই পর্যায়ে যখন আসবে তখন পেয়ারাগুলোকে ব্যাগিং করে দিব। ব্যাগিং কি দিয়ে করবেন? ব্যাগিং অনেক কিছু দিয়ে করা যায়। আপনারা হাতে কাছে যেগুলো পাবেন পলিথিন দিয়ে করতে পারবেন, ছোট ছোট পলিথিন দিয়ে, অথবা ওষুধের দোকানে টিস্যু পেপারের যেই ব্যাগগুলো দেয় ওষুধের সাথে, সেগুলো পাইকারি দরে কিনে নিতে পারেন, ওগুলো দিয়েও ব্যাগিং করতে পারেন। আমি আমার হাসপাতালে ব্যবহৃত যেই স্যালাইন ব্যাগগুলো আছে, স্যালাইন ব্যাগের উপরের কাভারগুলো নিয়ে আসি, ওগুলো দিয়ে দেখতে পারতেছেন কি সুন্দর করে ব্যাগিং করে দেওয়া হয়েছে। আপনারা যদি সময় মতো ব্যাগিং করে দেন তাহলে দেখবেন যে পেয়ারা গাছের ফলগুলো খুব সুন্দর হবে এবং মাছি পোকার হাত থেকে রক্ষা পেতে পারবেন। মাছি পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আরেকটা পদ্ধতি হচ্ছে স্যাক্স ফোরমান ট্র্যাপগুলো। এখন নতুন ধরনের একটা ফোরমান ট্র্যাপ বের হয়েছে, দেখতে পারতেছেন, এটা আজকেই আমি লাগিয়েছি। এটাতে কোনো ধরনের পানি দেওয়া লাগে না, এটা অটোমেটিক আপনার ভিতরে যাবে এবং পোকা মারা যাবে। এটা লাগিয়েছে বেশিক্ষণ হয় নাই, 5-10 মিনিট হবে, দেখতে পারতেছেন এখনই ভিতরে একটা পোকা মরে আছে। তো আপনারা চাইলে এটাও ইনস্টল করে নিতে পারেন ছাদে। তবে এটা দিলেও আপনাকে ব্যাগিং অবশ্যই করতে হবে, কারণ দেখা যাচ্ছে যে অনেক সময় এটাতে মারা যাওয়ার আগে পোকাটা হুল ফুটিয়ে তারপরে মারা যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিষয়, এই যে ট্র্যাপগুলো দেখতে পারতেছেন এটা আপনার মালিনীর কাছে পাবেন। মালিনী যে ফেসবুক পেজ, আমার এখানে কয়েকটা ভিডিও দেওয়া আছে ওনার আইডি সহ, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।